সবাই চেষ্টা করবে একটা গন্ধরাজ সব ফুলের সাথে একটা গন্ধরাজ গাছ অবশ্যই বাড়িতে রাখতে। এটা বলে গন্ধ রাজা, প্রচুর পরিমাণে সুন্দর একটা গন্ধ দেয়। নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি একটা গন্ধরাজের ভিডিও নিয়ে। দেখো গন্ধরাজ কত সুন্দর করে ফুটেছে, গন্ধরাজ ফুলগুলো এখানেও ফুটেছে, এখানেও ফুটেছে। তো আগের ভিডিও তোমরা দেখলে বুঝতে পারবে আমি ফেব্রুয়ারি মাসে, জানুয়ারি ফেব্রুয়ারি মাসের দিকে গাছটাকে পুরো কাটাই ছাঁটাই করে দিয়েছিলাম। সেই সময়টা কাটাই ছাঁটাই করা দরকার ছিল। আজকে যেহেতু কাটাই ছাঁটাই সেই সময় আমি করেছিলাম, তাতে তোমরা দেখতে পারবে গাছে এটা প্রচণ্ড পরিমাণে প্রচুর পরিমাণে কুড়ি এসছে, নই নিউ নিউ গ্রোথ নিয়েছে গাছ। খুব ভালো করে দেখো প্রত্যেকটা ব্রাঞ্চে সুন্দর করে কুড়ি এসছে, দেখতে পারবে। এই দেখো প্রত্যেকটা ব্রাঞ্চে কুড়িতে ভর্তি হয়ে আছে। দেখো বন্ধুরা প্রত্যেকটা ব্রাঞ্চে কুড়ি। তো যারা তোমরা আগের ভিডিও আমার দেখোনি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে ভিজিট করো, আগের ভিডিওটা দেখো যে গাছের কি অবস্থা ছিল আর গাছকে আমি কি পর্যায়ে নিয়ে এসেছি। তা এক মাস দেড় মাস আগে আমি গাছে প্রচুর পরিমাণে একেবারে খাবার দিয়েছিলাম, গাছটাকে কাটাই ছাঁটাই করেছিলাম, এমনকি ফাঙ্গিসাইড আর পোকারও ওষুধ দিয়েছিলাম। তাতে কিন্তু খুব সুন্দর করে এক মাস পরে রেজাল্ট তোমাদের সাথে আজকে আমি শেয়ার করতে চলে এসেছি। গাছ ভর্তি প্রত্যেকটা ব্রাঞ্চে দেখতে পাচ্ছ কুড়ি ভর্তি রয়েছে। তো এই গাছের অনেকগুলো শর্ত আছে, যেমন প্রচুর পরিমাণে এটাতে কুড়ি আসে কিন্তু কুড়ি ঝরে পড়ে যায়। এই যে কুড়িগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা, কুড়ি কিন্তু অনেক সময় ঝরে পড়ে যায় পোকার কারণে, পাতাগুলো হলুদ হয়ে যায়, হলুদ হয়ে পেকে পাতাগুলো পড়ে যায়, কুড়ি প্রচুর পরিমাণে ড্রপ হয়ে যায়। তাই নির্দিষ্ট কারণ আছে, প্রত্যেক মাসে খাবার যদি না দাও গাছে তাহলে কিন্তু এরকম কুড়ি ড্রপ হয়ে যাবে। দেখো বন্ধুরা একটা গাছের মধ্যে কত পরিমাণে কুড়ি আছে। কাজে এখানে দেখো এগুলোর জন্য প্রচুর খাওয়ার দরকার হয়, প্রয়োজন হয় এই গন্ধরাজ গাছে। সেই জিনিসটাই আমি আগে ভিডিওতে দেখে থাকবে, তোমরা একটু ভিডিওটা অবশ্যই তোমরা দেখো, তাহলেই বুঝতে পারবে গাছে সুন্দর করে কুড়ি আসবে আর প্রত্যেকটা পুরো গরমটা এইভাবে ফুল ফুটবে। সবাই চেষ্টা করবে গাছটা বাড়িতে রাখতে, তাহলে বুঝতে পারবে এই ফুলের কি মহিমা। একটা ফুল যদি তোমরা একটা ছোট কাচের বাটিতে জলের মধ্যে রেখে দাও তাহলে দেখতে পারবে পুরো ঘর গন্ধতে ভর্তি হয়ে যাবে। তো এটা একটা সেন্সিটিভ গাছ বন্ধুরা, আর খুব কষ্ট করে গাছটাকে রেডি করতে হয়। কেন বলো তো, এই গাছটা খালি কুড়িগুলো ড্রপ হয়ে যায়, পাকা পাতাতে ভর্তি হয়ে যায়। মাঝে মাঝে তোমরা যদি এই গাছটাকে কেয়ার করো তাহলে গাছ ভর্তি কুড়ি পাবে আর ফুলও আসবে।
এই সময় তোমরা গন্ধরাজ গাছ নার্সারি থেকে কিনতে পারো অথবা ডাল থেকেও প্রতিস্থাপন করতে পারো। টবের গাছে খুব সুন্দর করে হয়, যেরকম মাটিতে আমি যে পরিচর্যাটা করছি সেম পরিচর্যা টবের গাছে হয়। টবের গাছে খুব সুন্দর করে গাছ ভর্তি ফুল আসে, যদি ঠিকঠাক পরিচর্যাটা তোমরা করতে পারো। দেখো প্রত্যেকটা পাতাগুলো সুন্দর রয়েছে, নতুন নতুন গ্রোথ নিয়েছে গাছে। এইভাবে একটু দেখে শুনে রাখলেই টবের গাছে খুব সুন্দর করে গন্ধরাজ ফুল আনতে পারবে। যেহেতু এটা গরমকালের ফুল, তোমরা এই সময়টা মার্চ মাসে নার্সারি থেকে নতুন চারা গাছ কিনে প্রতিস্থাপন করতে পারো। প্রতিস্থাপন সুন্দর করে করলে গাছ ভর্তি তোমরা ফুল পাবে। গার্ডেন সয়েল নেবে ফিফটি পার্সেন্ট, কোকোপিট দেবে অবশ্যই টেন পার্সেন্ট, কিছুটা বালিও দিতে পারো, আর ভার্মি কম্পোস্ট বা গোবর সার আর একটু নিমখোল দিয়ে গাছটাকে তোমরা সুন্দর করে প্রতিস্থাপন করে দেবে। যেহেতু একটা এই সময় গরমের ফুল, খুব তাড়াতাড়ি কিন্তু গ্রোথ নিয়ে তোমাদের এরকম করে ফুলে ভর্তি করে দেবে, কুড়িতেও ভর্তি করে দেবে। আর যদি সুন্দর করে এর মধ্যে ফার্টিলাইজার দিতে পারো তাহলে কিন্তু কুড়ি যেটা মেন জিনিস, যেটা পাতা পাতাগুলো যেরকম পেকে যায়, কুড়িগুলো ড্রপ হয়ে পড়ে যায়, তাহলে কিন্তু আর হবে না। নানা কারণের জন্য এই জিনিসগুলো হতে থাকে। গাছকে প্রতিস্থাপন করে সঙ্গে সঙ্গে ফার্টিলাইজার দেবে না, যখন দেখবে নতুন করে গাছে পাতা ছাড়ছে তখনই কিন্তু ফার্টিলাইজার গাছের মধ্যে অবশ্যই দেবে, তার আগে দেবে না। তাহলে খুব সুন্দর করে তোমরা বাড়িতে গন্ধরাজ গাছ বাড়িতে রাখতে পারবে। অবশ্যই রাখবে, খুব সুন্দর একটা গরমের ফুল। এটা বারবার করে গাছ কিন্তু খুব সেন্সিটিভ গাছ, সবসময় যদি এর মধ্যে তুমি হাত দিতে থাকো তাহলে কিন্তু গাছে বিপদ। গাছকে গাছের মধ্যে ছেড়ে দেবে, বেশি যত্ন করবে না। বেশি যত্ন করলে কিন্তু গাছ কখনোই ভালো হয় না। মাসে মাসে টাইম টু টাইম একটু খাবার দেবে, ফাঙ্গিসাইড দেবে, পেস্টিসাইড দেবে, তাহলে গাছ খুব সুন্দর করে বাড়িতেই করতে পারবে। এই গাছে কিন্তু রোদ্দুর প্রয়োজন হয় বন্ধুরা, কিন্তু অতিরিক্ত রোদ পছন্দ হয় না। যদি অতিরিক্ত রোদটা পড়ে তাহলে দেখবে যে এরকম পাতাগুলো কিন্তু পুড়ে যায়, দেখবে অনেক সময় ব্রাউন হয়ে যায়, পাতাগুলো পুড়ে পুড়ে যায় অতিরিক্ত রোদের জন্য। তো যখন চেষ্টা করবে টবের গাছ একটু ছায়া ছায়া অল্প রোদ্দুর, সকালের একটু রোদ্দুর, বিকেলের একটু রোদ্দুর, এরকম রোদ্দুর দিলে গাছটা খুব ভালো তৈরি হয়ে যায়। তো আজকে যে ফার্টিলাইজারটা তোমাদের সাথে আমি ইউজ করতে এসেছি তোমাদের দেখাবো। ফেব্রুয়ারিতে আমি ইউজ করার পর আমার এত সুন্দর করে গাছে গ্রোথ নিয়েছে, দেখতে পাচ্ছ। তো আজকে আমার সেকেন্ড ডে ফার্টিলাইজারটা দেবো, এই পুরো গরম জুড়ে সেটা কাজ করবে। দেখো বন্ধুরা, এটা একটা মাটির গাছ, যে মাটির গাছেও তোমরা যে পরিচর্যা করবে টবের গাছেও কিন্তু সেম পরিচর্যা হবে।
দেখেছো বন্ধুরা, এখানে যে শুকনো পাতাগুলো তোমরা দেখতে পাচ্ছ, এটা ইচ্ছে করে রাখা হয়েছে, কেন এই গাছটা খুব নরম মাটি পছন্দ করে। অতিরিক্ত রোদে গাছের মাটি শুকনো হয়ে কিন্তু ফ্লাওয়ার ড্রপ হয়ে যায়। এই জন্য এখানে মালচিং করা রয়েছে শুকনো পাতা দিয়ে। তো আজকে যখন আমি সার প্রয়োগ করব, এই জন্য পাতাগুলোকে একটু আমি সরিয়ে নিলাম। আর এই গাছ খুব অ্যাসিডিক মাটি পছন্দ করে, জবা গাছের মতো, গোলাপের মতো। তো মাসে তোমরা একবার একটা কাজ করতে পারো, ফিটকিরি কিছুটা জলের মধ্যে দিয়েও মাটিটাকে অ্যাসিডিক করতে পারো। আমি কফি পাউডার দিয়ে দিই, নয়তোবা তোমরা এটার মধ্যে একটু চা পাতা, যে চা আমরা খাই সেই নতুন চা পাতাও দিতে পারো, যেটা একদম র চা পাতা তৈরি হয়নি সেটা এক চামচ দিতে পারো জলের সাথে মিশিয়ে। নয়তোবা পুরনো যেটা চা আমরা খাই সেটা চিনি টিনি ভালো করে ধুয়ে নিয়ে শুকনো করে সেটাও এক চামচ এর মধ্যে দিতে পারো। তো দেখো আমি কিছুটা জায়গা এভাবে একটু খুঁড়ে নিলাম, খুঁড়ে নিয়ে আমি আজকে আমি এর মধ্যে সার প্রয়োগ করে দেবো। এই গোড়াটা ছেড়ে দেখো আমি একটু গর্ত করে নিলাম এরকম বন্ধুরা, গর্ত করে নিয়ে এর মধ্যেই আমি সারটা প্রয়োগ করব। এই ভার্মি কম্পোস্ট তোমরা অবশ্যই দেবে, যাদের কাছে না থাকবে তারা গোবর সার দেবে। পনেরো দিনে একবার কিন্তু প্রত্যেকটা গাছের এটা খুব প্রয়োজনীয় একটা খাবার, গাছে নাইট্রোজেনের জন্য, গাছের পাতাকে সবুজ করে ধরে রাখার জন্য। তো আমি এক মুঠ এর মধ্যে আগে ভার্মি কম্পোস্ট দিয়ে দিলাম। আর এই গাছটা খুব ফসফেট পছন্দ করে, তার জন্য আমি বোন মিল নিয়ে নিয়েছি। দেখো এখানে দু চামচের মতো আমার বোন মিল আছে। এই বোন মিলও আমি গাছের গোড়াতে এইভাবে কিছুটা ছেড়ে এইভাবে সুন্দর করে দিয়ে দেবো। মাটিতে যদি কোনো খারাপ ব্যাকটেরিয়া থাকে বা পোকামাকড় থাকে, সেটার জন্য অবশ্যই তোমরা নিমখোল ইউজ করবে। বড় চামচে দু চামচের মতো অবশ্যই তোমরা মাসে, দেখো এখানে পিঁপড়ে যাচ্ছে, পিঁপড়ে কেঁচো কেন্ন যাতে মাটিতে না থাকে, যাতে শিকড়গুলোকে নষ্ট করে না দেয়, তার জন্য কিন্তু তোমরা অবশ্যই এর মধ্যে নিমখোল মাসে একবার ইউজ করবে। আর এখানে বন্ধুরা আমি নিয়ে নিয়েছি দেখো কিছুটা সুফলা, প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসে, এটা একটা সুন্দর একটা এনপিকে। তো এটাও তোমরা কয়েকটা দানা সুফলা এরকম করে দিয়ে দেবে। দেখো বন্ধুরা এরকম দু টাকার কফি পাউডার তোমরা জলের সাথে মিশিয়ে নেবে। গাছের গোড়াতেও শুকনো অবস্থা দিতে পারো, আর এটা জলের সাথে মিশিয়ে নিলে বেশি তাড়াতাড়ি কাজ করবে। তো আমি পুরোটাই এর মধ্যে দিয়ে দেবো। মাসে একবার দেবে, পুরো এক চামচের মতো এখানে কফি পাউডার থাকে। মাটিটাকে খুব সুন্দর করে অ্যাসিডিক বানিয়ে দেবে, তাহলে গাছে খুব ভালো করে ফুল আসবে, পাতাগুলো কিন্তু খুব সুন্দর সবুজ থাকবে, ফুলের কালারটাও খুব ভালো হবে। তো ভালো করে তোমরা একটু গরম জল লাগবে না, ঠান্ডা জলে একটু গুলিয়ে নেবে, গুলে দেখবে এটা দেখো পুরো সুন্দর করে তৈরি হয়ে গেল। তো এটাই আমি মাসে একবার দিয়ে দেবো, রোজ রোজ কিন্তু এটা দেবে না। প্রত্যেকদিন যদি তোমরা এটা সাত দিন অন্তর বা দশ দিন অন্তর যদি বন্ধুরা তোমরা দিয়ে দাও, তাহলে কিন্তু গাছে ক্ষতি হয়ে যাবে। যখন দেবে তোমরা মাসে একবারই এটা দিতে পারবে। তো দেখো ভালো করে এখানটা সারটা প্রয়োগ করার পর আমি মাটি দিয়ে, যে মাটিটা আমি সাইডে সরিয়ে রেখেছিলাম, খুব ভালো করে আমি এর মধ্যে দিয়ে এটা চাপা দিয়ে দিলাম। চাপা দিয়ে দিলাম। এইবার কি করব, যে কফিটা আমি বানিয়েছি কফি, সেই কফির জলটা আমি এইভাবে দিয়ে দেবো। সবসময় তোমরা চেষ্টা করবে এইভাবে মাটিকে একটু ভেজা ভাব রাখতে, যাতে মাটিটার মধ্যে ময়েস্ট বজায় থাকে। এই জন্য টবের গাছে অবশ্যই তোমরা, এর আগেও বললাম, অবশ্যই তোমরা টবের গাছে কোকোপিট ব্যবহার করবে, তাহলে মাটির মধ্যে ময়েশ্চার থাকবে আর খুব সুন্দর করে গাছে ফুল আসবে, ফুল কিন্তু ড্রপ হয়ে পড়বে না। আর যখন অতিরিক্ত গরম পড়বে বন্ধুরা, তখন এরকম করে শুকনো পাতা দিয়ে গাছটাকে সুন্দর করে সব দিক থেকে একটু মালচিং করে দেবে। টবের মাটিটা ভেজা থাকবে বা আমার গাছটা দেখো মাটিতে রয়েছে, এটাও শুকিয়ে যাবে না। এই জন্য এই ব্যবস্থাটা অবশ্যই এই গরমকালে তোমরা করবে। দেখো বন্ধুরা, গাছকে এরকম করে নাড়াবে, দেখবে সাদা সাদা মাছিগুলো উড়ে উড়ে বেড়াচ্ছে, তাহলে বুঝতে পারবে যে এর মধ্যে কিন্তু সাদা মাছির আক্রমণ হয়েছে। সেই বুঝে সাদা মাছির অনেক রকম ওষুধ পাওয়া যায়, সেটা অবশ্যই তোমরা গাছেতে দেবে। নয়তো বিকেলের দিকে গরম পড়বে, যেই আরও গরম এপ্রিল মাসে যখন গরম পড়বে তখন তোমরা বিকেলের দিকে একটু জল স্প্রে করে দিতে পারো হালকা করে, নাহলে কিন্তু সাদা মাছির জন্য ফুল ড্রপ হয়ে যায়, পাতাগুলো নষ্ট করে দেয়। এই কাজটা তোমরা কিন্তু অবশ্যই করো। মাঝে মাঝে একটু বৃষ্টি টিষ্টি হলে তারপরে ফাঙ্গিসাইড দিও, তাহলে গাছ খুব সুন্দর করে সুরক্ষিত করতে পারবে। মাঝে মাঝে আমি ওষুধ দিতে থাকি, ফাঙ্গিসাইড প্রয়োগ করতে থাকি। গাছ করলে এগুলো করতেই হবে আমাদের, সবসময় এভাবেই যত্ন করতে হবে। দেখতে হবে গাছকে কুড়িগুলো যাতে ড্রপ হয়ে পড়ে না যায়, সুন্দর করে যেন প্রত্যেকটা কুড়ি থেকে আমরা ফুল পাই, সে ব্যবস্থা অবশ্যই আমাদের করতে হবে। তো এই ছিল আজকে আমার গন্ধরাজ ফুলের ভিডিও বন্ধুরা। যদি তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। এই ধরনের ভিডিও আমি আনতে থাকি। তো এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নেক্সট দিন অন্য কোনো ভিডিওর মাধ্যমে অবশ্যই আমি চলে আসবো। আজকের মতো রাখবো, নমস্কার।